এই যে সবাই শুনছো, আমাদের প্রত্যেকের ভেতরে একটা শক্তি আছে। কেউ সেটাকে খুঁজে বের করে কাজে লাগায়, আর কেউ সেটাকে চাপা দিয়ে রাখে আর ভাবে আমি তো সাধারণ মানুষ, আমার দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু সত্যিটা হলো, তুমি যে শক্তিটাকে উপেক্ষা করছো, সেই শক্তিই তোমাকে স্বপ্নের দরজায় পৌঁছে দিতে পারে। দেখো, নদীর স্রোত যেমন পাথর কেটে রাস্তা বানাতে পারে, ঠিক তেমনি তোমার ভেতরের শক্তি তোমার জীবনের বাধা ভেঙে এগিয়ে যেতে পারে। তবে এই শক্তি শুধু তখনই কাজে লাগে যখন তুমি তাকে একটা দিশা দেবে। কারণ শক্তি যদি দিশাহীন থাকে, সেই শক্তি তোমাকে এগিয়ে নেবে না, বরং পিছিয়ে দেবে। ভাবো তো, একজন কৃষকের শক্তি হলো মাটি, একজন শিক্ষার্থীর শক্তি হলো পড়াশুনো, একজন খেলোয়াড়ের শক্তি হলো অনুশীলনী। কিন্তু যদি তারা নিজের শক্তিকে ব্যবহার না করে, তাহলে সেই শক্তির কোনো মূল্যই নেই। তুমি আজ যেখানে দাঁড়িয়ে আছো, তুমি কি ভেবেছো তোমার সফলতার শক্তি কি? তোমার আসল শক্তি কি? তুমি হয়তো ভীষণ পরিশ্রমী, তুমি হয়তো দারুণ আইডিয়া দিতে পারো, হয়তো তোমার ধৈর্য অসাধারণ, অথবা তোমার মানুষের সাথে কথা বলার ক্ষমতা অনেক বেশি। এই গুণগুলোই তোমার আসল শক্তি। এগুলো কাজে লাগাও, ধারালো করো, তাহলে একদিন মানুষ তোমাকে চিনবে তোমার কাজ দিয়ে। সফল মানুষদের দিকে তাকাও। এপিজে আব্দুল কালাম তার জ্ঞানের শক্তিকে কাজে লাগিয়েছিলেন। সচিন টেন্ডুলকার তার ব্যাটের শক্তিকে কাজে লাগিয়েছিলেন। মহাত্মা গান্ধী সত্য আর অহিংসা শক্তিকে কাজে লাগিয়েছিলেন। তাদের আলাদা আলাদা শক্তি ছিল, কিন্তু একটা জিনিসেই একই, তারা জানতো তাদের শক্তি কী, আর তারা সেই শক্তিকে ব্যবহার করেছিল নিজের লক্ষ্য অর্জনের জন্য। তাই আজ থেকে নিজের শক্তিকে খুঁজে বের করো, তাকে ছোট ভেবো না, কারণ তোমার ছোট শক্তি একদিন তোমাকে বড় জায়গায় নিয়ে যাবে। যখন দুনিয়া তোমাকে থামিয়ে দিতে চাইবে, তখন তোমার শক্তিই হবে তোমার আসল অস্ত্র। যখন ব্যর্থতা তোমাকে ভেঙে দিতে চাইবে, তখন তোমার শক্তিই তোমাকে বলবে তুমি পারবে, তুমি এগিয়ে যাও। মনে রেখো, যে মানুষ নিজের শক্তিকে কাজে লাগাতে জানে, তার পথে বাধা যতই আসুক, সে বাধাকে ভেঙে এগিয়ে যায়। তাই আজ থেকেই ঠিক করো, অন্যকে নকল না করে নিজের ভেতরের শক্তিকে খুঁজে বের করো, তাকে কাজে লাগাও, তাকে স্বপ্নের সিঁড়িতে পরিণত করো। কারণ এই দুনিয়া শুধু তাকেই মনে রাখে যাদের ভেতরের শক্তিকে কাজে লাগিয়ে ইতিহাস গড়ে। আর আমার দৃঢ় বিশ্বাস, তুমি তোমার ইতিহাস গড়বে, কারণ everything is possible, everything for you.